গুড মর্নিং সকলকে, আমি পলি, আমার এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো, খারাপ সব মিলিয়েই আছি। আর গরমেতে সবাই ভালো খারাপ সবাই মিলিয়ে মিশিয়েই আছে। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। আর এই যে এখন সকালবেলা কটা বাজে দাঁড়াও দেখি, দশটা একুশ বেজে গেছে। আমার পুজো টুজো সব হয়ে গেছিলো, আমি রান্না বসিয়ে দিয়েছি, এখনও খাইনি, খাবো। খাবারটা নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু তরকারির আলুটা আর ডিমটা একটু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ভেন্ডি সিদ্ধ হবে, ভেন্ডি সিদ্ধ।
এই যে তোমাদের দাদা ভাই সবজি এনেছে, অল্প করেই সবজি আনতে বলেছিলাম, সেই জন্য অল্প করেই নিয়ে এসেছে। এই চারাটি কলমি শাক নিয়ে এসেছে, ভেন্ডি নিয়ে এসেছে, শসা নিয়ে এসেছে, বেগুন নিয়ে এসেছে, আর কি নিয়ে এসেছে পটল, এগুলোই এনেছে। এই যে আমি ঢালছি, ঢেলে সব কাটাকাটি করে নেব, নিয়ে তারপরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো পটলগুলো কত ছোট ছোট আছে সেগুলো দেখাচ্ছি। আর তার সাথে ভেন্ডিগুলো নিয়ে এসেছি, কি বাজে ভেন্ডিগুলো গো, সব পাকা ভেন্ডি।
এই যে কলমি শাক ভাজা হবে, কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি, ভেন্ডি সিদ্ধ হবে, সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো মুড়ি খাওয়া বলে আলু চচ্চড়ি করেছিলাম সকালে, রুটি ও আলু চচ্চড়ি ওদেরকে দিয়ে দিয়েছি, আর আমি মুড়ি, আমার তো রুটি খেতে একদম ভালো লাগে না। আর এখানে দেখো পুজো হয়ে গেছে, এই লাইটটা জ্বাললাম, এই যে পুজো হয়ে গেছে। আর এখানে ঠাকুরের জলটা ধরে রেখেছি, কেননা রাত্রিবেলা ঠাকুরকে যখন খেতে দিই সন্ধ্যেবেলা নয়, জল এত গরম হয়ে যায় দিতে পারি না, ওই জন্য এখন থেকে জলটা ভর্তি করে ঢাকা দিয়ে রেখে দিই, তাহলে জলটা ঠান্ডা থাকে। চলো খাওয়া দাওয়া করে নিই, জোর খিদে পেয়েছে।
সেই যে সবজি কাটা দেখালাম, তারপর থেকে কিছু শেয়ার করে উঠতে পারিনি। একবারে যে রান্না বান্না করে গ্যাস ট্যাস পোছাপুছি হয়ে গেছে। আর সকালবেলা জামা কাপড়গুলো ব্যালকনিতে মেলেছিলাম, আজকেও ছাদে যাইনি। আর এখানে ছেলে বসে আছে, ওকে চান করতে বলছিলাম। আর এই যে একবারে ছেলে চান করে বেরিয়েও পড়েছে।
এই যে দেখো কী কী রান্না হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তখন তো দেখানো হয়নি। এই যে পটল আলু আর হচ্ছে যে ডিম দিয়ে ঝোল করেছি, একদম পাতলা করে, সাদা মাটা কিচ্ছু দিইনি, অল্প একটুখানি পেঁয়াজ আর টমেটো দিয়েছি, ব্যাস আর কিছু দিইনি। গরম যা, গরমেতে একটু কদিন পেটটা ঠান্ডা করে রাখতে হবে। আর এই যে কলমি শাক ভাজা, আর এখানে আছে ভেন্ডি সিদ্ধ আছে, আর ওখানে ভাত আছে। চলো ছেলেকে খাইয়ে দিই, বেজে গেল পৌনে দুটো। হ্যালো বন্ধুরা, এই যে এখন বিকালবেলা ছাদে চলে এসেছি। এখন বাজে পাঁচটা, দাঁড়াও দেখে নি, পাঁচটা ষোলো, পাঁচটা ষোলো বেজে গেছে। এখন ছাদে এসেছি। আর একটু আগে একবারে বৃষ্টি হয়ে গেল, দু চার ফোঁটা বৃষ্টি হয়ে গেল, কিন্তু ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া হয়ে গেছে, মানে হাওয়াটা ঠান্ডা ঠান্ডা আসছে।
আর এই ছাদে এসেছি একটু আগে, এই মাত্রাই এলাম, এসে ভাবলাম তোমাদের সাথে একটু সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিই, নিয়ে আবার গাছে জলগুলো দেবো। আর এমন বৃষ্টি হয়েছে কোনো কিছুই ভেজে নেই, যা এমন বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টিটা একটুখানি আরম্ভ হলো, মেঘই নেই, মানে উড়ো মেঘে একটুখানি বৃষ্টি হয়ে গেল, ব্যাস হয়ে গেল। তবু যাকগে ঠান্ডা আকাশটা তো মানে হাওয়াটা তো ঠান্ডা দিচ্ছে। আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না হচ্ছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আর কোথাও বৃষ্টি সেইভাবে হয়নি, কিন্তু কোথাও কোথাও তো কালবৈশাখী হচ্ছে, এখানে আপাতত হয়নি, হবে বলছে তো দশ থেকে পনেরো তারিখের মধ্যে। আপাতত আজকে একটুখানি ঝিরঝির করে দু এক ফোঁটা বৃষ্টি হয়েছে। আর চলো আমার ছেলে সাইকেল যাচ্ছে দেখাই। এই যে সোনা সাইকেল যাচ্ছে, এই ঘুম থেকে উঠিয়ে নিয়ে এলাম, জল খাইয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে গাছগুলোতে জল দেবো, গাছগুলোর কী অবস্থা, সকালবেলা আজকে ছাদেও আসিনি জানিও না। আর সকালবেলা মনে হচ্ছে জল দেওয়া হয়েছিল নাকি যাও জানি না, মনে হয় জল দেওয়া হয়নি। এই যে গাছ সব ঝিমিয়ে গেছে, চলো গাছগুলোতে আগে জল দিয়ে দিই, পরে একবারে কথা হচ্ছে। এই যে ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, আম গাছগুলো আম হয়েছে দেখো, দেখা যাচ্ছে। ইভিনিং বন্ধুরা, এই যে এখন সন্ধে টন্ধে দিয়ে ঠাকুরের বাসন টাসন সব মাঝামাঝি করে নিলাম। আর এই চশমাটা পরে নিলাম, মানে মাথার যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে, চোখ চা তাকাতে পারছি না তোমাদের দিকে, এত অসুবিধা হচ্ছে, মানে এখান থেকে পুরো কিরকম একটা হচ্ছে, শিরশির শিরশির করছে, তাকাতে পারছি না। আর চলো একটু ঠাকুরের দর্শনটা করিয়ে দিই, কদিন ধরে দর্শন সন্ধ্যাবেলা করানো হচ্ছে না, একটু করিয়ে দিই। এই যে বাসন ধুয়ে রেখে দিয়েছি, কাল বৃহস্পতিবার। চলো ঘরে বসছি, গরম লাগছে। হ্যালো বন্ধুরা, এই যে আমি রান্না বান্না করার জন্য চলে এসেছি। এখন রান্নাঘরে এখন বাজে নটা চল্লিশ। আর এই একটা বাঁদর মুখ ভ্যাংচাচ্ছে, আর কোথায় বিয়ে বাড়ি হচ্ছে, ধুমধাম পতাকা ফুটছে। আর চলো কি রান্না করি না করি অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তোমরা অবশ্যই একটু পাশে থেকে। ওই দিদিভাইটা তো তোমরা পাশে থাকছোই না, জানি না, আমার মতো দেখো কি করি না করি আর কি রান্না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো।
আর এই যে রান্না বান্না করছি, রুটি তরকারি করছি। দশটা বাজে রান্না করতে এলাম, ভালো লাগছে না, বসে বসে শুয়ে বসে করে করে এলাম দশটার সময়। এসে এই যে রুটি করছি আর বেগুন আলুর তরকারি হবে। আর রুটি করছি আর ভাবছি আমার কপালটা সত্যিই এতটা খারাপ কেন কে জানে, যেটাই করি সেটাই সবসময় খারাপ হয়ে যায়। আমার ওপরওয়ালা সাথ দেয় না, আর তোমাদের কাছ থেকে কী করে আশা করবো বলো? ভগবান যদি সাথ দিত তবুও কারো কাছ থেকে আশা করা যায়। কেউ যখন থাকে না পাশে তখন ভাবি ভগবান আছে, কিন্তু যখন দেখি ভগবানও নেই তার মানে জানবো কেউ নেই পাশে, কেউ নেই। আর সেটাই ভাবছি আর রান্না করছি। আমার ছেলেকেও বলি, বাবান আমাদের জন্য কেউ থাকে না, ওপরওয়ালাই সাথ দেয় না তো আর বাইরের লোক কী করে সাথ দেবে। আর এই যে চলো রান্না বসিয়ে দিচ্ছি। আর দেখো বেগুনগুলো দানাতে ভর্তি একবারে, তোমাদের দাদাভাই দেখে নিয়ে আসেনি, ভারী ভারী বেগুন হলে নয় সেগুলো দানা বেশি হয়, হালকা বেগুনে তার নরম হয়। আর এই যে রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে বাসনগুলো মেজে নিচ্ছি। আর এই যে দুধের বাসন মাজতে কী অসুবিধে হয়, আবার এই তারের জালিটা নিলাম, নিয়ে ভালো করে ঘষে ঘষে মাজছি।
মেজে নিয়ে মানে একদিক থেকে একদিক থেকে কাজ সেরে রাখলে একটু শান্তিতে বসতে পারি। আর যা গরম লাগছে, শরীরটা যেন কীরকম কী হচ্ছে বুঝতেও পারছি না। আর এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, মনে হচ্ছে কতক্ষণে যেয়ে বসবো। আর এই যে ছেলে এখানে ব্যাগপত্র নিয়ে বদমাইশি করছে, আর আমি বললাম বিছানাটা আগে ঝেড়ে দিই, তরকারিটা বসিয়ে দিয়ে এসেছি, বসবো কেন, কাজ সেরে বরঞ্চ শান্তিতে বসতে পারলে বাঁচি। আর ছেলেকেও কাজ দিয়েছিলাম, সে তার কাজ করে নিচ্ছে, আর আমি আমার বেডশিটগুলো ভালো করে ঝেড়ে রেখে দিচ্ছি। আর ও পায়ের নিচেটাতেই ঠিক বসে আছে। আর ওই যে চলে এলাম আবার এই এই তরকারিটা বসাচ্ছিলাম, এতে একটু আদা রসুন, আলুটা ভাজতে দিয়ে গেছিলাম পাঁচ ফোড়ন দিয়ে, আবার একটু আদা রসুনটা দিয়ে নেড়ে চেড়ে আবার এতে মশলা টশলাগুলো সব দিয়ে দেবো, দিয়ে বেগুনের তরকারিটা করে নেবো। আর চলো তোমরা দেখতে থাকো, আর অবশ্যই আমার পাশে থেকো, ভালো লাগলে পাশে থাকবে, না ভালো লাগলে আর কি করবে, মানে চলে যেও আমার ভিডিওটা না দেখে। আর কি বলবো তোমাদেরকে বলো, বলার তো আমার আর কিছু নেই। ভালো লাগলে দেখো, না ভালো লাগলে আর কি বলবো বলো। চলো দেখতে থাকো।
বন্ধুরা, এই যে আমি রান্না বান্না করছি এখন, এত গরম পড়ছে কি বলবো। আজকে মানে বৃষ্টিতে এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি হলো, কিন্তু এখন যেন আমাকে মানে বেশি গরম করছে, এত গরম করছে না আমার থাকতে পারছি না, কীরকম একটা শরীরটা কষ্ট হচ্ছে। সকালবেলা এনার্জি নিয়ে উঠি, ভাবি সব ভালো করে ভিডিও করবো, আজকে এই এই করবো, জানি না এই কিছুদিন আমার কী হচ্ছে জানি না, আমার কোনো কিছুতে এনার্জি থাকছে না। আজকে তো আমার একটুকু কোনো কিছুতে এনার্জি না ভিডিও করার, না রান্না করার, না কিছু কাজ করার, জানি না আমার কি আজকে হচ্ছে, বুঝতেও পারছি না। আর চলো তাতেও তো একটা জিনিস করছি মানে যা যতটা পারবো ততটা দেওয়ার চেষ্টা করছি। আর ভালো লাগলে অবশ্যই তোমরা আমার পাশে থেকো, আর একটা লাইক আর একটা কমেন্ট একটা শেয়ার করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করো, আমাকে কমেন্ট করে জানিও ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, তবেই তো আমি ভালো করতে পারবো। আর সবসময় ঘ্যান ঘ্যান করে বলবো না যে ভিডিওটা ভালো, দিদিভাইটার পাশে থাকো, দিদিভাইটার পাশে থাকো, কেননা সবই এই জায়গার ব্যাপার, এটা নেই মানে কিছু নেই, যেটা আমার মধ্যে থাকে না। আমার এটা টু জিরো জিরো, যে কারণে এটা আমার সাথ দেয় না, তাই আমি যেটা হচ্ছে সেটাই হোক, আর বেশি কিছু বলবো না। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর তোমরা সবাই সাবধানে থেকো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আর একটি ভিডিও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট, জয় জগন্নাথ।